লাইফ এ এত বড় রথ এর আগে আর কখনো দেখিনি। তো আজকে গোটা রাস্তায় রথের সঙ্গে ঘুরবো, প্লাস রথের মেলাতেও যাব। তো আজকে আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও নিয়ে যাব।
ওম নমঃ শিবায়।
চলো ভিডিওটা শুরু করি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো সত্যি কথা, লাইফে ফার্স্ট টাইম আমি এত বড় রথ দেখছি। তো ওই যে দেখতে পাচ্ছ দূরে যে রথটা, দুটো মানুষ দাঁড়িয়ে আছে, তো ওটাই হচ্ছে আমাদের আজকের রথ। তো এর আগে আর কখনো এই রথে আমি আসিনি, আজকেই ফার্স্ট টাইম এসেছি এত বড় হয়ে যাওয়ার পরে আর কি। তো এটা অবশ্যই কাটোয়াতে আমার মামার বাড়িতে। তো এই যে পাশে আমার মাসির মেয়ে দিশা, আমার বোন। তো আমরা দুজন আজকে বেরিয়েছি রথের মেলায়। তো এই যে দেখছো কত রাস্তা জুড়ে একদম কত কত মানুষ। তো সবার সঙ্গে আজকে গোটা রাস্তাটা ঘুরবো। আর বিশ্বাস করো খুব আনন্দ হয়েছে আজকে, খুব আনন্দ। মানে আজকে ভিডিও আমি কম করেছি, আনন্দ করেছি একটু বেশি। তো ভিডিওটা খুব বেশি লম্বা আজকে করতে পারিনি, কারণ কি খুব আনন্দ করছিলাম, মানে সবার সঙ্গে তালে তাল মিলিয়ে কীর্তন করতে করতে নাচতে নাচতে তারপরে গিয়েছিলাম, তো খুবই ভালো লেগেছে। তো আমার মতো এরকম কে কে আছো প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো এইসব জিনিস খুবই ভালো লাগে, আমি যেখানে এরকম কীর্তন টীর্তন হয় আমি চলে যাই, আমার খুব ভালো লাগে। তো আজকে বড় মানুষ কেউ যায়নি, আমি আমার বোন গেছি, তারপরেও গেছি যে না যাই, ভালোই লাগছিলো। আর ওই যে সামনে দেখো কত বড় বড় বক্স বাজছে, তো সেই বক্সে কিন্তু অবশ্যই কীর্তন হচ্ছে, জগন্নাথ দেবের কীর্তন। তো ওই কীর্তনের তালে তালে সবাই নাচছে আর আমরাও নাচছিলাম আর কি। তো আর পেছনে রথ আছে আমাদের, এই যে পেছন দিকেও কত মানুষ দেখো। তো কীর্তনটা এই যে এইখান এই রাস্তাটাই মানে আমরা যাচ্ছি, প্লাস ওই দিক থেকে আর দুটো দল, এখনও দুটো দল আসছে, মানে রথের আর কি দুটো রথ আসছে। তো এই যে এটা হচ্ছে আমাদের রথটা, মানে আমাদের যে আমি যেটায় আছি সেই রথটা আর কি। আর ওই যে ওই পাশ থেকে দেখো ওখান থেকে দুটো আসছে। তো ওই রথের জগন্নাথ দেবগুলো কত সুন্দর দেখতে ছিল, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম মানে তাকিয়ে থাকার মতো। তো তোমাদেরকে একটুখানি কীর্তনটা শোনাই, তারপর আবারও ভয়েস ওভার দিচ্ছি।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তো এই যে পরপর দুটো দল চলে গেল, এই যে আরও একটা রথ। তো আমাদের রথটাও বেশ বড় ছিল, এগুলো খুব বড় রথ, ছোট বড় না, রথ রথ মানে যেটাই হয় সেটা আর কি, জগন্নাথ দেবের রথ, ছোট বড় বলতে নেই। তো এই রথে দেখো একজন সবাইকে প্রসাদ দিচ্ছিল, তো আমরাও নিয়েছিলাম প্রসাদ খাওয়ার জন্য। তারপরে আমরা এখন যাচ্ছি জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো মাসির বাড়িটা তোমাদের অবশ্যই ঘুরে দেখাবো। মাসির বাড়িটা হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দির, তো সেখানে এক সপ্তাহ ধরে রথটা রাখা হবে। তো এই যে রথটা এই যে চলে এসেছি সেখানেই। তো এখানে রথ থেকে নামিয়ে নিয়েছে জগন্নাথ দেবকে, দিয়ে মন্দিরে নিয়ে গেছে। তো এখানেই থাকবে এক সপ্তাহ ধরে। তারপরে উল্টো রথের সময় আবারও তোমাদের নিয়ে যা মানে ভিডিও করবো, করে অবশ্যই দেখাবো আবারও মানে কোথায় নিয়ে যাচ্ছে। আর এই যে জায়গাটা দেখছো, এখানটা করে কিন্তু বিশাল বড় একটা মেলা হয়। তো আজকে খুব একটা বড় মেলা হয়নি, কালকে থেকে এটা এখানটা বেশি মানে বড় মেলা হয় আর কি। তো এই যে জায়গাটা দেখছো, এটা হচ্ছে প্রোগ্রাম হবে, ওখানে মানুষজন বসে সবাই যাতে প্রোগ্রাম দেখতে পারে সেই জন্য। আর ওই যে সামনে দেখো এক পাশে স্টেজ আছে আর এক পাশে ঠাকুরের মন্দিরটা। তো এখন স্বয়ং দিয়ে দিয়েছে ভগবানকে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর এখন খুব একটা লোকজনও নেই মাঠে। আমি বেশ কিছুক্ষণ ছিলাম এখানে, ওই কারণে মানে আমি দেখতে পেরেছি। তো এখানে অনেকটা এখন ফাঁকা হয়ে গেছে। আর এই যে কত আশেপাশে কত দেখো মানে সব খাবারের দোকান, তারপরে মেলা ঠেলা এসব বসেছে আর কি। আর এটা হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দির, এই মন্দিরটার নাম হচ্ছে ঘোষেশ্বরতলা। তো এই মন্দিরে এখন এক সপ্তাহ ধরে মেলা হবে। তো অবশ্যই আমি তোমাদের নিয়ে আসবো, একদিন কি দুদিন নিয়ে আসবো অবশ্যই। মানে আমি আসি প্রত্যেক দিনই, কিন্তু প্রত্যেক দিন আর ভিডিও করা হয় না, নিজে আসি নিজের মতো করে ঘুরি। আর ওই যে ওখানে দেখো খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো ওখান থেকে আমি খিচুড়ি প্রসাদও খেয়েছিলাম। আর এই যে এখানে এখন জাম্পিং এসেছে মেলাতে আর কি, বাচ্চাদের যা হয়। তো এখানে আমার বোন আর আমার ভাই দুজনে এখন চাপবে জাম্পিংয়ে। ওই যে দুজন মিলে এখন খুব আনন্দ করছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর পরবর্তী ভিডিও খুবই তাড়াতাড়ি আসতে চলেছে, পরের যে মেলার ভিডিও ওগুলো খুবই তাড়াতাড়ি শেয়ার করছি।